Hello friends, welcome to ITIHAS chamber. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা আধুনিক ইউরোপ থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি যে দীর্ঘদিন শিক্ষকতার সুবাদে, অধ্যাপনার সুবাদে যেটা জেনেছি যে আমরা আধুনিক ইউরোপ পড়তে গিয়ে যেটা দেখেছি যে ছাত্ররা ফরাসি বিপ্লবের কারণ, আর্থসামাজিক কারণ, মনস্তাত্ত্বিক কারণ অর্থাৎ দার্শনিকদের ভূমিকা, সংবিধান সভার কার্যাবলী, সন্ত্রাসের রাজত্ব, বহু প্রশ্ন ভেঙে ভেঙে পড়ানো হয়। এতে করে ছাত্ররা কিন্তু পুরো ফরাসি বিপ্লবে ঠিক কি ঘটেছিল এই ব্যাপারটাকে ধরতে পারে না। ফরাসি বিপ্লব শুরু হয়েছিল 1789 খ্রিস্টাব্দে, কিন্তু কবে কোথায় গিয়ে ফরাসি বিপ্লব শেষ হলো বা তার ঘটনাক্রম কালানুক্রমিকভাবে কি রকম চলছিল এটা নিয়ে কিন্তু স্পষ্ট ধারণা কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীর মধ্যেই থাকে না। এমনকি অনেকে আছেন কম্পিটিটিভ পরীক্ষা দিতে যাচ্ছেন, বাট এই বিষয়ে স্পষ্ট ধারণা কিন্তু নেই। তাই আজকে আমরা জানব যে ফরাসি বিপ্লবে অ্যাকচুয়ালি কি হয়েছিল। খুব সহজভাবে বলতে গেলে 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবে যেটা হয়েছিল যে পুরাতন তন্ত্রের অবসান ঘটিয়ে ফ্রান্সের সমাজ, রাজনীতি, অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক এবং সর্বাত্মক একটা পরিবর্তনের সূচনা হয়েছিল। বলা যেতে পারে পুরাতন তন্ত্র অর্থাৎ সামন্ততন্ত্র, স্বৈরাচারী রাজতন্ত্র, সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে সীমাহীন অসাম্য ইত্যাদির পরিবর্তে ফরাসি বিপ্লব গণতন্ত্র, জাতীয়তাবাদ, স্বাধীনতা, সাম্য, মৈত্রী ইত্যাদি আদর্শগুলো প্রচার করে ফ্রান্স তথা বিশ্বকে একটা নতুন চেতনায় উদ্বুদ্ধ করেছিল। এই ফরাসি বিপ্লব সম্পর্কে আমরা সবার প্রথমে যেটা জানবো বা জেনে থাকি যে ঠিক কি কারণ ছিল এই ফরাসি বিপ্লবের। আমরা প্রত্যেকেই পরীক্ষা দিতে গিয়ে যখন গ্র্যাজুয়েশন করেছি তখন দেখেছি যে ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণ, সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, দার্শনিকদের ভূমিকা ইত্যাদি আমরা কিন্তু প্রত্যেকেই মোটামুটি পড়েছি। ফরাসি বিপ্লব শুরু হয়েছিল কবে? ফরাসি বিপ্লব শুরু হয়েছিল 1789 খ্রিস্টাব্দে, আর বলা যেতে পারে সম্পন্ন হয়েছিল 1799 খ্রিস্টাব্দে। অর্থাৎ ফরাসি বিপ্লবের সময়কাল মোটামুটিভাবে আমরা বলতে পারি এক দশক, কারণ 1799 খ্রিস্টাব্দে নেপোলিয়নের উত্থানের মধ্য দিয়ে ফরাসি বিপ্লবের সমাধি রচিত হয়েছিল ধরা যেতে পারে, অর্থাৎ একটা সমাপ্তি টানা হয়েছিল। তো ফরাসি বিপ্লব শুরু হয়েছিল 89 খ্রিস্টাব্দে, 1789-তে। কিভাবে শুরু হয়েছিল? দেখা যাবে যে ফরাসি বিপ্লবের শুরুটা হয়েছিল অভিজাত বিদ্রোহ দিয়ে। কি হয়েছিল? যে ষোড়শ লুই অর্থ সংকটে নিমজ্জিত হয়ে অর্থের সংস্থানের জন্য কিভাবে অর্থ উপার্জন করা যেতে পারে, রাজকোষকে আবার পূর্ণ করা যেতে পারে, এ ব্যাপারে পরপর তুর্গো, নেকার, কেলন, ব্রিয়া এই যে দক্ষ দক্ষ সব অর্থনীতিবিদদের অর্থমন্ত্রী পদে নিয়োগ করেছিলেন। কিন্তু দেখা যাবে প্রত্যেকেই একটাই সাজেশন দিয়েছিল যে সুবিধাভোগী শ্রেণী যারা এতদিন কোনো কর দিত না তাদের ওপর কর আরোপ করতে হবে। স্বাভাবিকভাবেই এই যে সুবিধাভোগী শ্রেণী অভিজাতরা রাজার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, ষোড়শ লুইয়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, যেটাকে আমরা বলছি অভিজাত বিদ্রোহ। অর্থাৎ এতদিনের ধারণা রাজা ঈশ্বরের প্রতিনিধি, রাজার বিরোধিতা করা যাবে না, এই ধারণাটা অভিজাত বিদ্রোহের মধ্য দিয়ে ভেঙে গিয়েছিল, অর্থাৎ বিপ্লবের পথ প্রস্তুত হয়েছিল। শেষ পর্যন্ত অভিজাতদের কাছে মাথা নত করে, অর্থাৎ অভিজাতদের মত মেনে ষোড়শ লুই স্টেট জেনারেলের অধিবেশন ডেকেছিলেন 5th May 1789। এটা তিনি করেছিলেন ফ্রান্সের ইতিহাসে 175 বছর পর, 175 ইয়ার্স লেটার স্টেট জেনারেলের অধিবেশন ডাকা হয়েছিল। এখানে যেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল যে পূর্বের রীতি থেকে বেরিয়ে এসে তৃতীয় সম্প্রদায় দাবি করেছিল যে তিনটি সম্প্রদায়ের একই কক্ষে বসবে এবং মাথা পিছু ভোট গ্রহণ করতে হবে, কারণ 97% জনগণের প্রতিনিধি তৃতীয় সম্প্রদায়ের সংখ্যাটা অনেক বেশি ছিল। রাফলি আমরা বলতে পারি প্রথম দ্বিতীয় সম্প্রদায় মিলে যতজন প্রতিনিধি ছিল তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধি তার চাইতে বেশি ছিল। স্বাভাবিকভাবেই তারা চেয়েছিল মাথা পিছু ভোট, আর মাথা পিছু ভোট হলেই তারা জিতে যাবে, তাদের স্বার্থটা সুরক্ষিত হবে। কিন্তু রাজা এবং অভিজাত কেউই কিন্তু এই দাবি মানতে রাজি হয়নি। 20 জুন অর্থাৎ 20 জুন যেটা হয়েছিল, তৃতীয় সম্প্রদায় নিকটবর্তী টেনিস কোর্টের মাঠে শপথ নিয়েছিল তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করবে যতদিন না পর্যন্ত ফ্রান্সের জন্য একটা সংবিধান রচনা করছে। 27শে জুন রাজা তৃতীয় সম্প্রদায়ের দাবির কাছে নতি স্বীকার করলে বিপ্লবের সূচনা হলো, অর্থাৎ তৃতীয় সম্প্রদায় জয়যুক্ত হলো। এই যে ঘটনা, এই ঘটনাকে ফরাসি বিপ্লবের ইতিহাসে বলা হচ্ছে বুর্জোয়া বিপ্লব। আর এই খবর চাউর হতেই যেটা হয়েছিল যে জনতা উত্তেজিত হয়ে উঠেছিল এবং দীর্ঘকালের অত্যাচারের প্রতীক হিসেবে প্যারিস শহরে যে বাস্তিল দুর্গ ছিল সেই বাস্তিল দুর্গের দখল নিয়েছিল উত্তেজিত জনতা, অর্থাৎ বাস্তিলের পতন ঘটেছিল। রাজা তৃতীয় সম্প্রদায়কে জাতীয় সভা হিসেবে স্বীকৃতি দিলে জাতীয় সভা একটা সংবিধান রচনার দায়িত্ব নিয়েছিল এবং বলা যেতে পারে সংবিধান সভায় পরিণত হয়েছে।
সংবিধান সভা 2 বছরের চেষ্টায়, অর্থাৎ 89 থেকে 91 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালের মধ্যে ফ্রান্সের জন্য একটা সংবিধান রচনা করেছিল, যেই সংবিধানে Declaration of the Right of Man and Citizen ঘোষণার মধ্যে দিয়ে শুরু হয়েছিল, অর্থাৎ জনগণের অধিকারের সুরক্ষা এই সংবিধানে কিন্তু ছিল। এই সংবিধানের দ্বারা প্রতিষ্ঠা করা হয়েছিল নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, অর্থাৎ রাজা ক্ষমতায় থাকবে, তবে জাতীয় সভা সকল দায় দায়িত্ব পালন করবে, ক্ষমতা ভোগ করবে। কিন্তু এই ব্যবস্থা ষোড়শ লুইয়ের পছন্দ হয়নি। তিনি কি করেছিলেন? ফ্রান্স থেকে অস্ট্রিয়ায় পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কারণ অস্ট্রিয়ার রাজবংশ ছিল তার আত্মীয়। কিন্তু তিনি সীমান্তবর্তী একটা গ্রামে ধরা পড়ে যান। নতুন যে সংবিধান, সেখানে যেহেতু রাজতন্ত্রের অস্তিত্ব ছিল, তাই রাজাকে কিন্তু রেখে দেওয়া হয়েছিল তখনও, যদিও জনগণের একাংশ কিন্তু রাজতন্ত্র বিরোধী ছিল। এরপরে দেখা যাবে রাজা জাতীয় সভার দুটো সিদ্ধান্তে, মূলত একটা সিদ্ধান্তকে কেন্দ্র করেই রাজার আপত্তি ছিল। সিদ্ধান্তটি ছিল এমন যে মাত্র 2 মাসের মধ্যে যে সকল অভিজাত বিপ্লবের সময় ফ্রান্স ত্যাগ করেছে তাদেরকে ফিরে আসতে হবে, নতুবা তাদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। জাতীয় সভার এই সিদ্ধান্তে কিন্তু ভেটো প্রয়োগ করেছিলেন রাজা। ফলে উত্তেজিত জেকোবিন জনতা 10ই আগস্ট 10th August 1792 রাজপ্রাসাদ আক্রমণ করে রাজতন্ত্র উচ্ছেদের দাবি জানায়। রাজাকে বন্দী করা হয়। রাজা বন্দী হলে দ্বিতীয় ফরাসি বিপ্লব সম্পন্ন হয়। এরপর রাজার ক্ষমতাচ্যুতিতে যেটা হয়, সংবিধান বাতিল হয়ে যায়। নতুন ভোটে জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন গঠিত হয়, নতুন সংবিধান রচিত হয়। এই সভা 21শে জুন 1793 রাজার মৃত্যুদণ্ড ঘোষণা করে এবং এই ঘোষণাকে কার্যকরী করে। ফলে ফ্রান্সের চারিদিকে যে রাজতান্ত্রিক দেশগুলি ছিল, রাজ্যগুলি ছিল, সেগুলো কিন্তু ফ্রান্সের বিরুদ্ধে সক্রিয় হয়ে ওঠে। এই সময় বহিঃশত্রুর আক্রমণ এবং অভ্যন্তরীণ পরিস্থিতি মোকাবিলার উদ্দেশ্যে ফ্রান্সে সংগঠিত হয় সন্ত্রাসের রাজত্ব। এটা আমরা কম বেশি প্রত্যেকেই পড়েছি। জুন 1793 থেকে জুলাই 1794 এই 13 মাসের বীভৎস শাসন ব্যবস্থা ন্যাশনাল কনভেনশনের নেতৃত্বে কিন্তু হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন জেকোবিন নেতা রোবসপিয়ার। সন্ত্রাসের রাজত্ব সমাপ্তি ঘটল থার্মিদরীয় প্রতিক্রিয়ার মাধ্যমে। এই থার্মিদরীয় প্রতিক্রিয়ায় যে উল্টো সন্ত্রাস চাপিয়েছিল বুর্জোয়ারা সাকুলেত জনতার উপর, তাতে করে কিন্তু সাকুলেত জনতা কিন্তু দুর্বল হয়ে পড়ছে। 1795 খ্রিস্টাব্দে রাজতন্ত্র প্রত্যাবর্তনের সম্ভাবনাকে নির্মূল করতে একটা নতুন সংবিধান রচনা হয় এবং এই নতুন সংবিধানের মাধ্যমে ডাইরেক্টরি শাসন চালু হয়। এই ডাইরেক্টরি শাসন চলে 1795 থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই শাসনের প্রধান ছিলেন মধ্যপন্থী বুর্জোয়া শ্রেণী।
দুর্নীতিগ্রস্ত এই শাসনকালে ফরাসি বিপ্লবের সমাধি রচিত হয়েছিল বলে মনে করা হয়। পাঁচজন ডিরেক্টর, বলা যেতে পারে পাঁচজন রাজা তখন ফ্রান্সে শাসন করত। ডিরেক্টরি শাসনের অরাজকতার সুযোগ নিয়ে ফ্রান্সের সফল সমরনায়ক নেপোলিয়ন 1799 খ্রিস্টাব্দে ক্ষমতা দখল করেন। প্রথমে তিনি কনসুলেটের শাসন প্রণয়ন করেন এবং 1804 খ্রিস্টাব্দে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। অর্থাৎ ফরাসি দেশের রাজায় পরিণত হন নেপোলিয়ন। ফলে ফ্রান্সে বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্র থেকে যে গণতন্ত্রে উত্তরণের প্রচেষ্টা হয়েছিল, ডিরেক্টরি শাসনের দুর্নীতিগ্রস্ততার সুযোগ নিয়ে নেপোলিয়ন আবার সেই রাজতন্ত্রকেই ফিরিয়ে আনেন। অর্থাৎ বলা যেতে পারে ফরাসি বিপ্লবের একটা সমাপ্তি এখানেই ঘটে যায়। মোট কথা, ফ্রান্সে এই 10 বছর সময়কালে মোট 4টি সংবিধান রচিত হয়েছে এবং 4টি জাতীয় পরিষদ গঠিত হয়েছে এবং 4 ধরনের শাসন ব্যবস্থা ফ্রান্স দেখেছে। প্রথমে 1791 খ্রিস্টাব্দের সংবিধান অনুসারে সংবিধান সভা, জাতীয় সভা গঠন করে শাসন করা হলো। 1799 খ্রিস্টাব্দে ন্যাশনাল কনভেনশন নতুন সংবিধান রচনা করে শাসন করলো 1795 খ্রিস্টাব্দ পর্যন্ত। সেখানে ডাইরেক্টরি শাসনকাল 95 থেকে 99 সাল পর্যন্ত। আর 99 সালে চতুর্থ সংবিধান রচনা করা হয় নেপোলিয়নের তত্ত্বাবধানে, সেখানে শাসিত হয়েছিল, ওই গঠিত হয়েছিল কনসুলেটের শাসন। এই কনসুলেটের শাসন থেকেই নেপোলিয়ন আবার ফিরে যান রাজতান্ত্রিক শাসনে। এইভাবে ফরাসি বিপ্লবের 10 বছর কাটে একটা ডামাডোলের মধ্যে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবে এই আশা রেখে আজকে শেষ করছি। Thank you.